আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আহ সবাইকে জুমা মোবারক, জুমা মোবারক জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। তো আমি এখন আছি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সাউথ টাউনে আছি। তো এইখানে আমি এই যে আপনারা যে মসজিদটা দেখতে পারতেছেন, এই মসজিদটা আমি অনেক ভিডিওতে আমি দেখেছি, বাস্তব আমি দেখি নাই। সেটা দেখার জন্য আমি চলে আসলাম সেই সাউথ টাউন মসজিদ দেখার জন্য। তো এইখানে আছি আমি, এখন অবস্থান করছি এখানে। তো আমি এইখানে আসছি আর আমার সাথে একটা ভাই আছে, তো উনিও আসছে। তা কি অবস্থা আপনার?
ভালো।
ভালো। তো আসলে ওনার বাসা ওই জায়গায় কাছে, আমার খুব কাছের বড় ভাই। আহ উনি কিন্তু ম্যাজিশিয়ান, ঠিক আছে? আপনাদেরকে ম্যাজিক দেখাবো ইনশাল্লাহ আমার এই পেজের মাধ্যমে। দেখাবেন সবাই?
অবশ্যই।
আহ দেখাবে আপনাদেরকে সবাইকে। আহ তো যাই হোক, আমরা ঘুরতেছি এখানে। আর আপনি কি এখানে এর আগে আসছিলেন?
এখানে থাকি প্রায় আঠারো থেকে বিশ বছরে, কিন্তু এই প্রথম আসলাম। আসছি কিন্তু মসজিদটার কাছাকাছি, এখন আসা হয়নি, আজকে প্রথম আসলাম।
হুম হুম।
কিন্তু এটার সন্ধান আমি নিজেও জানি না যে এখানে এত সুন্দর একটা মসজিদ আছে বলার মতো না।
হ্যাঁ হ্যাঁ। আহ যাই হোক, আজকে আমরা দুই ভাই ঘুরবো এখানে, ঘুরে ঘুরে এই মসজিদটা একটু দেখবো আর আপনাদেরকে একটু দেখাবো। তো সবাই দেখতে থাকুন। আমি বুঝতেছি না, এত সুন্দর ডিজাইন করেছে ভাই, দেখে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ ঘুরছি, দেখছি আসলে অনেক সুন্দর একটা মসজিদ, দেখে খুবই ভালো লাগছে। আর হচ্ছে আমরা এখন এই জায়গা থেকে বের হয়ে যাব, বের হয়ে বাসায় চলে যাব। তো হয়তোবা আরেকটু আগে আসলে ভালো হতো, লেট করে ফেলাইছি, আইসা আসলে এরকম নামাজ পাই নাই। ভাবছিলাম যে এখানে এসে নামাজ পড়বো, কিন্তু ভাই একটা কাজের কারণে আটকে গেছি, তো ওই কারণে আসলে এখানে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।